আত্মসংশোধনের পথ কি কি, এটা আমাদের জানা ভালো। এক নম্বর হলো তাসহিহুল আকীদা। আপনি যত সুন্দর মুসলমান হন, শিরিক যুক্ত আকীদা কখনোই আপনাকে জান্নাতে নিবে না। লক্ষ লক্ষ মানুষ করছে, তারা কি কিছুই বুঝে না? এটা শয়তানি দলিল। এই কথা তো কাফেররাই বলেছে চিরদিন নবীদেরকে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আত্মসংশোধনের পথ কি কি, এটা আমাদের জানা ভালো। এক নম্বর হলো তাসহিহুল আকীদা, আকায়েত আকীদা ঠিক রাখা, আকীদা সহিহা, তরিকায় সহিহা, ইখলাস। এই তিনটা বস্তু না হলে কোনো আমল কবুল হয় না। আপনার আকীদা যদি শিরিক থাকে, আপনি যত সুন্দর মুসলমান হন, শিরিক যুক্ত আকীদা কখনোই আপনাকে জান্নাতে নিবে না। আল্লাহ পাক বলছেন, ওয়াইন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। সূরা আনআম একশো তিপ্পান্ন আয়াত। এটিই আমার রাস্তা, সিরাতে মুস্তাকিম, এর বাইরে তুমি যেও না। ফাত্তাবিউহু, এটারই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অসংখ্য রাস্তা আছে, এসব রাস্তা ঢুকো না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে ফেলে দেয়। যালিকুম ওয়াসাকুম বিহি, এটাই তোমাদেরকে উপদেশ দিচ্ছেন আল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো। আকীদা মজবুত, আমাদের মুসলমান বটে আমরা সবাই, কিন্তু আকীদা সবার সমান নয়। আকীদার বিভক্তির কারণে এত এত দলাদলি। দুই নম্বর ইখলাস। ইখলাস ছাড়া কিছুই হবে না। ফাআবুদুল্লাহ মুখলিসান লাহুদ্দিন, তুমি আল্লাহর আনুগত্য করো তার প্রতি ইখলাসের সাথে। শয়তানকে যখন বলা হলো, শয়তান তোমাকে বের করে দিলাম জান্নাত থেকে, শয়তান কি প্রার্থনা করেছিল? আল্লাহ আমি তোমার সব বান্দাদের পথভ্রষ্ট করব, ইল্লা ইবাদাকাল মুখলাসিন, তোমার মুখলাস ইবাদত যারা তাদেরকে পারবো না। সেজন্য খুলুসিয়াত সবার আগে। আপনি আল্লাহর কাছে চাচ্ছেন নাকি আল্লাহর সঙ্গে কোনো কবরে আবার মান্যত করছেন, ওটা আল্লাহ ভালো করে বুঝে। কবরেও খুশি, আল্লাহ খুশি, দুইতাল করা দুদল বান্দাকে আল্লাহ করেন না। তিন নম্বর হচ্ছে যাবতীয় বেদাত থেকে দূরে থাকা। আল্লাহ রসুল ফজরের পরে সবাইকে নসিহত করছেন। সাহাবারা বললেন, হে আল্লাহ রসুল, এটা বোধহয় বিদায়ী নসিহত মনে হচ্ছে, আপনি আমাদের আরও নসিহত করুন।
তিনি বলেন, দেখো উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে নসিহত করছি আল্লাহ ভীরুতা, ওয়া সাম'i ওয়া তাআ, তোমাদের আমিরের আদেশ শ্রবণ করা এবং আনুগত্য করা। ওয়াইয়াকুম মুহদাসাতুল আলাইকুম, এরপরে বলা আছে দেখো তোমরা আলাইকুম বিসুন্নতি সুন্নতি খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের উপরে অপরিহার্য করা হলো আমার সুন্নত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নতের উপরে আমল করা। ওয়াইয়াকুম মুহদাসাতুল উমুর, আর নতুন নতুন উদ্ভূত বিষয়গুলো থেকে বেঁচে থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, ইসলামের নামে যত কিছু নতুন নতুন কথা তোমরা শুনবা এই সবগুলো বিদআত। ওয়াআযযু আলাইহা বিন নওয়াজিজ, আমার সুন্নতগুলো তোমার মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরবে। আখিরি জামানায় বসবাস করছি, ধর্মের নামে অনেক কিছুই ঘটছে, যেটাই আসুক না কেন, যত বড় মানুষই বলুন না কেন, আপনার দেখার বিষয় একটা, এই কাজটি আমার রসুল করেছেন কিনা অথবা খোলাফা রাশেদিন করেছেন কিনা, এর বাইরে কোনো মানদণ্ড নাই। লক্ষ লক্ষ মানুষ করছে, তার কি কিছুই বোঝে না? এটা শয়তানি দলিল। এই কথা তো কাফেররাই বলেছে চিরদিন নবীদেরকে। দুনিয়ার কেউ আপনার কথা না মানুক, আপনাকে দেখতে হবে আপনার রসুল এটা করেছেন কিনা, সাহাবে কেরাম এটা করেছেন কিনা। খোলাফা রাশেদিন কথা এসেছে হাদিসে, সব সাহাবীদের কথা বলা হয়নি। আর সাহাবী কান নজুম ভাবে এই মিক্তাদাতুম ইহতাদাতুম, যে হাদিস আমাদেরকে পড়ানো হয় মাদ্রাসায়, এটা একদম ভুয়া। তোমাদের জন্য আমার আমার সাহাবীগণ হচ্ছেন নক্ষত্র তুল্য, যে কোনো সাহাবীর অনুসরণ করবে তোমরা হেদায়েত পাবে। এই হাদিসটা জাল হাদিস। এটাই কিন্তু দিয়ে প্রমাণ করতে চেষ্টা করে রফদান করা দরকার নেই, কারণ ইবনে মাসউদ রফদান করতেন না। অনেক কিছু বানোয়াট কথাবার্তা আছে। আলাইকুম সুন্নতি সুন্নত খুলাফা রাশিদিন আল মাহদিয়িন, পরিষ্কার হাদিস। তোমাদের উপরে আমার সুন্নত আমল করা এবং খোলাফা রাশিদিনের সুন্নত আমল করা অপরিহার্য করা হলো। অতএব সাবধানে পা ফেলতে হবে। সহি আকীদা, সহি তরিকা, ইখলাস নিয়ত, তিনটা মৌলিক বিষয় যদি না থাকে আপনি নিজেকে কোনো অবস্থায় প্রবৃত্তি থেকে বিরত রাখতে পারবেন না।